ফ্রেন্ডস, এই যে তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এই ইন্ডিজোট যেভাবে প্ল্যান করে রেখেছিল এই বিজেপিকে শূন্য বানানোর জন্য, পশ্চিমবঙ্গ থেকে বিজেপিকে শূন্য বানানোর জন্য যেভাবে প্ল্যান করে রেখেছিল, এখন সেগুলো ধরা পড়ে যাচ্ছে। ঠিক আছে, এই যে সৌমেন সেন, যেটা আমি বলেছিলাম, এই সৌমেন সেনকে কন্ট্রোল করে একে দিয়ে অপরাধীদের বাঁচাচ্ছে, আর ওদিক থেকে সিপিএম কংগ্রেসকে দিয়ে মোদি দিদির সেটিং বলিয়ে বিজেপিকে জনগণের বিরুদ্ধে নিয়ে যাওয়ার চেষ্টা। তো এই বিষয়গুলো এখন ফাঁস হয়ে যাচ্ছে, আমরা সবাই জেনে যাচ্ছি কত বড় ষড়যন্ত্র পাবো বিজেপিকে শূন্য বানানোর জন্য। এরা ইচ্ছাকৃতভাবে অপরাধীদের বাঁচাচ্ছে, বিচারপতিকে কন্ট্রোল করে, বিচারপতিকে ঘুষ ফুস খাইয়ে কন্ট্রোল করে সেই সব বিচারপতিদের দিয়ে অপরাধীদের বাঁচাচ্ছে, দুর্নীতির আসল মাথাকে বাঁচাচ্ছে। আর ওদিক থেকে মোদি দিদির সেটিং বলে পশ্চিমবঙ্গবাসীকে খেপিয়ে তুলছে বিজেপির বিরুদ্ধে। পুরো প্ল্যান ইন্ডিজোটের প্ল্যান, ঠিক আছে? সিপিএম কংগ্রেসকে শিখিয়ে দিয়েছে, তোমরা ওদিক থেকে মোদি দিদির সেটিং বলো, আর আমি এদিক থেকে বিচারপতিকে কন্ট্রোল করে তাকে দিয়ে আসল মাথাকে বাঁচাচ্ছি। প্ল্যান করে এভাবে বিজেপিকে শূন্য বানানোর প্ল্যান করে রেখে দিয়েছে ওরা। ভাবো একবার, এই বিষয়গুলো এখন সব ফাঁস হয়ে যাচ্ছে, আমরা সবাই জেনে যাচ্ছি ওরা কেন মোদি দিদি সেটিং বলতো, এত কিভাবে বলতো, ঠিক আছে? এগুলো আমরা সব জেনে যাচ্ছি, সব ফাঁস হয়ে যাচ্ছে। কিভাবে এগুলো আটকে যাচ্ছে, এই যে তদন্তগুলো, এই রায়গুলো, দুর্নীতির আসল মাথা গ্রেপ্তার হওয়ার থেকে কিভাবে বেঁচে যাচ্ছে, কিভাবে ধরা পড়ছে না, ধরা পড়ার থেকে বেঁচে যাচ্ছে, এগুলো আমরা সবাই এখন জানতে পেরে যাচ্ছি কি কারণে এগুলো হচ্ছে।
ঠিক আছে? আর এরা বলতে পারবে না মোদি দিদির সেটিং, ঠিক আছে? এই তৃণমূল, এই যে সিপিএম কংগ্রেস কোথায় এখন? বলবে আর মোদি দিদির সেটিং? এবার তৃণমূলকে বলুক, এই বিচারপতিকে কত টাকা খাইয়েছে, কত টাকা খাইয়েছে, রাজ্যবাসীরই তো টাকা খাইয়েছে এই বিচারপতিকে, এই বিচারপতিদের, এই যে সোমেন সেন, তারপরে সুপ্রিম কোর্টে আছে অভিষেক মনু সিংভি, এদেরকে তো রাজ্যবাসীরই টাকা খাইয়েছে, তাই না? কত টাকা খাইয়েছে এটা সিপিএম কংগ্রেস এখন এই তৃণমূলকে জিজ্ঞেস করুক, ঠিক আছে? কোথায় ওরা এখন? ওদের তো এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই না? যারা মোদি সেটিং বলতো তারা এখন তৃণমূলকে জিজ্ঞেস করুক এদের পেছনে কত টাকা খরচা করেছে। সব তো ফাঁস হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো অনেক দিন ধরেই বলছিলাম যে তৃণমূল কন্ট্রোল করছে বিচারপতিদের, তখন সেগুলো প্রমাণ হয়নি, আমি বলতাম। এখন এগুলো প্রমাণ হয়ে যাচ্ছে একদম হাতে নাতে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো একবার বুঝে নাও, তৃণমূল বিজেপিকে পশ্চিমবঙ্গ থেকে শূন্য বানানোর জন্য এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এই ইন্ডিজোট পশ্চিমবঙ্গ থেকে বিজেপিকে শূন্য বানানোর জন্য কত চেষ্টা করছে, কত চেষ্টা করছে, আর সব চেষ্টা ওদের ফাঁস হয়ে যাচ্ছে। ওরা এত চেষ্টা করছে, মানে মানুষের আড়ালে গিয়ে, মানুষের আড়ালে গিয়ে ওরা মানুষকে কিছু জানতে দিচ্ছে না, ওরা মানুষের আড়ালে গিয়ে বিজেপিকে শূন্য বানানোর চেষ্টা করছে, মানুষের বিরুদ্ধে বানানোর চেষ্টা করছে বিজেপিকে। আর পেছনে মানে ভেতরে এই তৃণমূল বিচারপতিকে কন্ট্রোল করছে, হ্যাঁ, কন্ট্রোল করে ওদেরকে দিয়ে এই দুর্নীতির আসল মাথাকে বাঁচাচ্ছে, দুর্নীতিবাজদের বাঁচাচ্ছে, অপরাধীদের বাঁচাচ্ছে।
এইভাবে সমাজের ক্ষতি করছে। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যদি না বলতেন তাহলে তো আমরা জানতেই পারতাম না, তাই না? জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি পশ্চিমবঙ্গবাসীর কাছে ভগবান, ঠিক আছে? এই যে বিষয়টা, এই বিষয়টা যে মানে আমরা যে জেনে গেলাম, এটা জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির কারণেই আমরা জেনে গেছি। ওরা এতদিন ধরে মোদি দিদির সেটিং বলছিল, এখন আর ওরা বলতে পারবে না, সব ফাঁস হয়ে গেল, ঠিক আছে? সিপিএম কংগ্রেস আর বলতে পারবে না মোদি দিদির সেটিং, সব ফাঁস হয়ে গেল, ওদের সব ষড়যন্ত্র ফাঁস হয়ে গেল। এরা যেভাবে বিজেপিকে আটকানোর চেষ্টা করছে পশ্চিমবঙ্গে, এর থেকে বোঝা যাচ্ছে এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস এদের খারাপ মাকসাদ আছে, এদের উদ্দেশ্য খারাপ, তাই এরা পশ্চিমবঙ্গে বিজেপিকে এত চেষ্টা করছে আটকানোর। মানুষকে কিছু না জানতে দিয়ে, মানুষের আড়ালে গিয়ে, মানুষের কাছে ফেক নিউজ ছড়িয়ে মানুষের বিরুদ্ধে বানানোর চেষ্টা করছে বিজেপিকে, মোদি দিদির সেটিং বলে। এত ষড়যন্ত্র, এত প্ল্যান, হ্যাঁ, বিচারপতিকে কন্ট্রোল করে তাকে দিয়ে বাঁচাচ্ছে, হ্যাঁ, এই দুর্নীতিবাজদের। আর ওদিক থেকে সিপিএম কংগ্রেস বলছে মোদি দিদির সেটিং। এটা তো পুরো প্ল্যান বোঝাই যাচ্ছে। তৃণমূল বলে দিয়েছে ওদেরকে, তোমরা এরম বলো, বিজেপিকে শূন্য বানাতে হবে, এটা ওদের প্ল্যান। এই প্ল্যান করেই ওরা বিজেপিকে শূন্য বানানোর টার্গেট করেছিল, ঠিক আছে? তো এই প্ল্যানগুলো সব ধরা পড়ে যাচ্ছে। ইন্ডিজোটের উদ্দেশ্য ব্যর্থ হচ্ছে, হিন্দু বিরোধীদের উদ্দেশ্য ব্যর্থ হচ্ছে, দেশদ্রোহীদের উদ্দেশ্য ব্যর্থ হচ্ছে। এটা হচ্ছে বিষয়। যারা হিন্দুত্বের ক্ষতি চাইবে, উল্টে তাদের ক্ষতি হয়ে যাবে। সুতরাং হিন্দুত্বের ক্ষতি করার কথা ভুলে যাও, ঠিক আছে? কত বড় ষড়যন্ত্র ভাবো। সব ফাঁস হয়ে গেল, আমরা সব জেনে গেলাম কিভাবে এই দুর্নীতিবাজরা, মানে দুর্নীতিবাজদের মানে আসল মাথা কিভাবে জেলে ঢুকছে না, কিভাবে বেঁচে যাচ্ছে, ঠিক আছে? এগুলো কেন দেরি হচ্ছে, এই আসল মাথার জেলে ঢুকতে কেন দেরি হচ্ছে, কেন সহজে ধরা পড়ছে না, কেন দেরি হচ্ছে, এগুলো সব পরিষ্কার হয়ে গেল।
তৃণমূল বিচারপতিকে কন্ট্রোল করে সেই বিচারপতিকে দিয়ে এই দুর্নীতিবাজের আসল মাথাকে বাঁচাচ্ছে, ঠিক আছে, রক্ষা করছে তৃণমূল, মমতা ব্যানার্জি রক্ষা করছে। এগুলো সব পরিষ্কার হয়ে গেল, ফাঁস হয়ে গেল। বিচারপতিকে কন্ট্রোল করে টাকা দিয়ে কিনে, ঠিক আছে, বিচারপতির ব্রেন ওয়াশ করে বিচারপতিকে টাকা দিয়ে কিনে সেই বিচারপতিকে দিয়ে এসব করাচ্ছে, এসব কুকর্ম করাচ্ছে, বিচার ব্যবস্থাকে একদম শেষ করে দিচ্ছে। এই তৃণমূলের একটা অশিক্ষিত এই পশ্চিমবঙ্গের বিচার ব্যবস্থাকেই ঘুরিয়ে দিতে চায়। এই জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির বিরোধিতা করছে, বলে যে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি নাকি খারাপ, আর ওই সৌমেন সেন ভালো, যে দুর্নীতিবাজকে বাঁচাচ্ছে সে ভালো, আর যে সঠিক বিচার দিচ্ছে সে খারাপ। এই তৃণমূল পুরো পাকিস্তানি রুলস চালাতে চায়, পাকিস্তানি নীতি চালাতে চায় পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গকে একটা জঙ্গি রাজ্য বানাতে চায়, ভারতবর্ষের নীতি চলতে দেবে না। যারা দুর্নীতিবাজ ওদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে না, এরকমই একটা সরকার চালাতে চায় তৃণমূল, পুরো জঙ্গিদের সমর্থনে। বিজেপি রয়েছে বলে খুব সমস্যা হচ্ছে, বিজেপি হিন্দুত্বকে রক্ষা করছে, পশ্চিমবঙ্গবাসীকে রক্ষা করছে, তাই খুব সমস্যা হচ্ছে তৃণমূলের। সেই কারণে বিজেপিকে শূন্য বানাতে হবে, এটা হচ্ছে ইন্ডিজোটের টার্গেট। এটা কোনোদিন সম্ভব নয়, ঠিক আছে। বিজেপি অর্ধেকটা ঢুকে পড়েছে, বিরোধী আসনটা পুরো দখল করে নিয়েছে, এবার সরকারটা দখল করবে। এটা প্রত্যেকে বুঝে গেছে ওদের কি টার্গেট। সেই কারণে মানুষ বিজেপি সরকার গড়ার জন্য প্রস্তুত হয়ে আছে, ঠিক আছে। পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য, পশ্চিমবঙ্গে বিজেপি সরকার গড়ার জন্য মানুষ প্রস্তুত হয়ে গেছে। মানুষ বুঝে গেছে এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস চলছে জঙ্গিদের সঙ্গে, জঙ্গিদের নীতি মেনে চলছে, জঙ্গিদের পাশে রয়েছে, পাকিস্তানি জঙ্গিদের পাশে রয়েছে, আর পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায় তৃণমূল, সিপিএম, কংগ্রেস। সেই কারণে ওরা বিজেপিকে শূন্য বানানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে, পশ্চিমবঙ্গ থেকে বিজেপিকে শূন্য বানানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে, কেন্দ্র থেকে মোদিজিকে সরানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। এরা পুরো ভারতবর্ষকে টুকরো টুকরো করতে চায়, পুরো ভারতবর্ষকে পাকিস্তান বানাতে চায়, একটা জঙ্গিদের দেশ বানাতে চায়, ঠিক আছে।
তো এই ইন্ডিজোটের মাকসাদ হচ্ছে এতটাই খারাপ, এরা ভারতবাসীকে পরোয়া করে না, ভারতবাসীর ক্ষতি চায় এরা। এরা পাকিস্তানি জঙ্গিদের সাপোর্ট করে, পাকিস্তানি জঙ্গিদের পাশে রয়েছে, আর ভারতবর্ষকে একটা জঙ্গিদের দেশ বানাতে চায়, পাকিস্তান বানাতে চায় এই ইন্ডিজোট, ঠিক আছে? এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস ভারতবাসীর ক্ষতি চায়, ভারতবর্ষকে টুকরো টুকরো করতে চায় এই ইন্ডিজোট। এটা সবাই ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, ঠিক আছে? তো এটা সবাই ভালো করে মাথায় ঢুকিয়ে নিয়েছে, সবার মাথায় ভালো করে ঢুকেই গেছে, এটা আর কাউকে বলতে হবে না। এটা হচ্ছে বিষয়। তো এই বিষয়গুলোই আমি বলতে এসেছিলাম। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।